চলতি বছরে বেশ ধুমধাম করে আয়োজন হয়েছে সোনার সংসার অ্যাওয়ার্ড। উপস্থিত ছিল একঝাঁক তারকারা, নাচে গানে মেতে উঠেছিল সোনার সংসার। বর্তমানে জি বাংলার শীর্ষ স্থানে রয়েছে পরিণীতা। প্রথম হলেও উদয় নয়, বরং সকলকে হারিয়ে জি বাংলার সেরা নায়কের পুরস্কার ছিনিয়ে নিল অভিনেতা Rubel Das. নিমফুলের মধু ধারাবাহিকের সৃজন চরিত্রে অবদানের জন্য সম্মান জানানো হলো তাকে। তবে সেরা নায়ক হলেও বাস্তবে নাকি স্ত্রীর সাথে খারাপ আচরণ করে রুবেল, এ প্রসঙ্গে অভিনেতা মুখ খুলেছে। Rubel Das বলেন যে, আমার আর শ্বেতাকে নিয়ে সম্প্রতি একটা গুজব উঠেছে, আমাদের সংসারে নাকি অশান্তি। রুবেল নিশ্চিত করে যে শ্বেতার সাথে সে ভালোই রয়েছে, তাদের মধ্যে কোনো ঝামেলা নেই। তো বন্ধুরা, Rubel দাসের এই মন্তব্যে তোমাদের মতামত কী? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।